আচ্ছা দেখেন, আসলে কথা আসলে আপনাদেরকে প্রথম আমরা বিএনপির পক্ষ থেকে এবং জনসাধারণের পক্ষ থেকে আসলে আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আসলে রাজনীতি বলতে শেষ বলতে কিছু নাই। আজকে দেখেন মরা মৃত্যু আল্লাহর হাতে, এই দুনিয়ায় চিরস্থায়ী নাই। আজকে দেখেন আমরা গণতান্ত্রিক একটি দেশ। অনেকে বলেছে বিএনপি নেতৃত্ব দিতে পারবে না, অনেকে বলছে তারেক রহমান এই দেশে আসতে পারবেন না। আজকে দেখেন আমরা বিগত যা যার নেতৃত্বে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আতঙ্কের সংগঠন যে উনিশশো ছিয়াত্তর সালে এই দল প্রতিষ্ঠিত না হতো তাহলে গণতন্ত্র আজকে থাকতো না। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি অনেক দুঃখের সাথে অনেক নেতৃত্ব দিয়েছেন। বেগম খালেদা জিয়া অনেক আসলে অসুস্থ ছিলেন, এই খুনি হাসিনার কারণে আজকে আমাদের এই নেত্রীর মুক্তি। দুই হাজার পাঁচ সালে আঠারো সালে পাঁচ ফেব্রুয়ারি জিয়ার পরিবারে যখন নিয়ে আমাদের সিলেট শাহজালালের পনেরো মাজারে সেখানে গেছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী ছিলেন। পাঁচ ফেব্রুয়ারি সেখানে মাজার জিয়ারত করেছেন। আমাদের নেত্রী বলেছিলেন আমি যদি মারাও যাই তারপরেও আপনারা আমার এই দেশের জন্য চিন্তা করে কাজ করবে। কিন্তু দেখেন আমরা মনে করি আমাদের নেতৃত্বের কোনো অভাব নাই। আমাদের ইতিমধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী দিনে রাষ্ট্রনায়ক, যিনি যে নেতৃত্ব দেবে সেই নেতৃত্ব নিয়ে আমরা কাজ করব। আমরা চাই একটি গণতান্ত্রিক বিশ্বাসে একটা নির্বাচন হবে।